নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, কাল রাতের বেলা একটু ঝড় বৃষ্টি হয়েছিল, ওই কারণে বাড়ির চারপাশটা ভালো করে আমি ঝাড়ু লাগিয়ে এলাম। এখন বাইরের স্পেসটা ধুতে হবে, তো তার আগে ভাবলাম ছেলে মেয়েদের খিদে পেয়ে গেছে, ওদেরকে খেতে দিতে হবে। ঝটপট করে কি বানাবো, এখন একটুখানি পরাটা বানাচ্ছি, তার সঙ্গে একপাশে চাও বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ছেলে মেয়েদেরকে তো চা খেতে দিই না, আজকে মেয়ে আবদার করেছে মাম্মি চা খাবো, তাই ভাবলাম ওদেরকে একটুখানি চা আজ নাই খেতেই দিলাম। মাঝে মধ্যে আবদার করলে সে আবদারটা রাখতে হয়, তাই না বলো বন্ধুরা? আমি আবার লুচি পরাটা এসব তেল জাতীয় জিনিসটা না খেতে ইচ্ছা করলেও খাই না, কারণ এইসব জিনিস খেলে আমার প্রচণ্ড পরিমাণে বুকে ব্যথা করে, মোটামুটি বলতে পারো গ্যাসের জন্য পুরো পাগল হয়ে যায়। এর কয়েক বছর আগে যখন আমার ছেলে পেটে ছিল তখন এত গ্যাস হতো বন্ধুরা, পুরো রাত ঘুমোতে পারতাম না, বিনা কারণেই হতো, কোনো কিছু খাওয়ারই দরকার পড়তো না। তারপর থেকে আমি এখন একটু খুঁটে বেছেই খাই, খেতে ইচ্ছা করলেও খাই না। তবে আজ ভাবছি একটুখানি খাবো, ছেলে মেয়ে খাচ্ছে, আমার জন্য আবার এক্সট্রা করে কি বানাবো, পরে দেখা যাবে যদি কিছু হয়, তাই না বলো বন্ধুরা? আমার আবার এখন একটা দিক থেকে বেশ ভালো সুবিধা হয়েছে, ছেলে মেয়ের স্কুল ছুটি পড়ে গেছে, আর বরকে তো সকালবেলাতে ব্রেকফাস্ট বানিয়ে দিতে হয় না, রাত্রের বেলা একটু ভাত বেশি করে রান্না করি, ওই প্রত্যেকদিন পান্তা খেয়ে উনি অফিসে যায়। অনেকে আবার ভাবতে পারো প্রত্যেকদিন পান্তা ভাত কেন বলো তো বন্ধুরা, এত গরম পড়েছে, অন্য কোনো জিনিস খেয়ে যদি বর অফিসে যায় তাহলে ওনার না বেশি গরম লাগে, পান্তা খেলে পেটটা ঠান্ডা থাকে, পেট ঠান্ডা তো সবই ঠান্ডা, তাই না বলো বন্ধুরা? আমার কিন্তু সেটাই মনে হয়। আর এখানে দেখো বন্ধুরা, আমার পরোটা বানানো হয়ে গেছে। বেশি পরোটা বানাইনি, পাঁচটা বানিয়েছি। ওই সকালের দিকে বেশি কিছু তো খেতে ইচ্ছা করে না, খেতে হবে তাই খাই। আর এখানে দেখো চাও ঢেলে নিয়েছি, তিন কাপ চা করেছি। আমি কিন্তু আদা দিয়েই বেশিরভাগ চা করি বন্ধুরা, আদা দিয়ে চা খেতে না খুব ভালো লাগে আর ফ্লেভারটা দারুণ আসে। সকাল সকাল এত গরম বন্ধুরা, সকালে যত কাজকর্ম ছিল সব কাজ সেরে সঙ্গে সঙ্গে চান করে নিয়েছি। আর এখন একটু রান্নাঘরে এসে পরোটা বানিয়েছি, আমার মনে হচ্ছে যেন বড় গলা জল দিয়ে একটুখানি চান করে নি, পুরো গা দিয়ে যেন আগুন বেরোচ্ছে। আর এখানে দেখো আমার ছেলে ওয়েট করে রয়েছে মাম্মি কখন খাবার দেবে, আর ওর পাশে প্রিন্সও বসে রয়েছে। আমাদের প্রিন্স না ইদানিং কোনো কিছুই মুখে তুলছে না জানো তো বন্ধুরা, জোর করে খাইয়ে দিলেও খাচ্ছে না, ওই জন্য দেখো কিরকম রোগা হয়ে গেছে। সকালবেলাতে প্রিন্সকে দুধ সেরেলাক্স আর হচ্ছে একটা ব্রেড মিক্স করে খেতে দিয়েছিলাম, চামচে করে তুলে দিয়েছি, তাও খায়নি জানো। ছোট বাচ্চারা যেরকম কোনো কিছু খেতে না ইচ্ছা করলে জিভ দিয়ে ঠেলে ঠেলে বাইরে ফেলে দেয়, ও সেরকম করছে। ভেবেছিলাম ছেলে মেয়ের স্কুলে ছুটি পড়লে কলকাতাতে গিয়ে একটুখানি ঘুরে আসবো, বরকেও বলেছিলাম, উনিও রাজি হয়েছে, আচ্ছা ঠিক আছে যাও কয়েকদিন থেকে এসো, এখানে যে গরম পড়েছে।
তারপর ভাবলাম প্রিন্সকে নিয়ে তো যাওয়াই যাবে না, আর প্রিন্সকে এখানে রেখে গেলে কে দেখবে কে? বর তো পুরো দিন অফিসে থাকে, ওকে দেখার জন্য তো একজন লোকের দরকার পড়ে। তাই ভাবলাম থাক আর যাবো না। আমার মা আবার শুনেছে ছেলে মেয়ের স্কুল ছুটি পড়েছে, তাই বারবার বলছে আয় কয়েকদিনের জন্য ঘুরে যা, পাকা আম কাঁঠাল লিচু কত কিছু উঠেছে খেয়ে যাবি। কি বলতো বন্ধুরা, আমার মা আমাকে এতটাই ভালোবাসে, যখনই কোনো কিছু বাড়িতে ভালো মন্দ রান্না করে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে বলে যে আজকে রান্না হয়েছে, তুই যদি থাকতে একটু খেতে পারতি। আমি যখনই কলকাতায় যাই মায়ের বাড়িতে গেলে আমার মা বলতে পারো আমাকে দেখে পুরো পাগলের মতন হয়ে যায়, আমার মেয়ে কতদিন বাদে এসেছে, ওকে কি খেতে দেবো, কোন জিনিসটা খেতে ভালোবাসে, তখনই সেই জিনিসটা জোগাড় করে নিয়ে আসে। তারপর জানে জামাই খেতে খুব ভালোবাসে, তো আমার মা যা যা খেতে পছন্দ করে সেই সব জিনিস যতদিন থাকে আমার মা রান্না করে সাজিয়ে গুছিয়ে খাওয়ায় জানো তো। আর আমার বর তাতে খুব খুশি হয়ে যায়। আর আমার মা যাই রান্না করে না কেন আমার বরের খুব ভালো লাগে। তো বলে কি তোমার মাকে নিয়ে আমার বাড়িতে রেখো, কোনো কিছুই করতে হবে না, শুধু আমাকে রান্না করে দেবে, কারণ এত ভালো রান্না করে। সত্যি কথা বন্ধুরা, আমাদের রান্না করতে তো কতটাই টাইম লাগে। আর আমার মা একটুখানি সময়ের মধ্যে চার পাঁচ রকমের আইটেম রান্না করে ঠিক টাইমে খেতে দেয়। আমার মার আবার খাওয়ার টাইম আছে জানো তো, ঘড়ি ধরে এই টাইমের সকালের, এই টাইমে দুপুরের, রাতের। আর আমাদের তো খাওয়ার কোনো টাইম নেই, ইচ্ছা করলে খেলাম, না হলে খেলাম না। তো বন্ধুরা দেখো, বর কালকে বিস্কিট সার্ফ অনেক ধরনের জিনিস এনেছিল, তো সবাই গামলার মধ্যে রেখে দিয়েছিলাম, এখন সার্ফের কৌটোর মধ্যে সার্ফও ঢেলে রাখলাম। তো বন্ধুরা আমার ছেলে না কয়েকদিন ধরে শুধু ঘুরি ঘুরে করে পাগল করে দিচ্ছিল। দশটা ঘুড়ি কিনে এনেছে, তাতে ওর হচ্ছে না, পলিথিন কেটে আবার একটা ঘুড়ি বানিয়েছে। তো বন্ধুরা অনেক জামা কাপড় জড়ো হয়ে রয়েছে, আজকে ভাবছি জামা কাপড়গুলো ধোবো না, কারণ সকালবেলাতে চান করে নিয়েছি তো জামা কাপড় ধুতে গেলে দেখা গেল ভিজে গেছি, আবার চান করতে হলো। পুরো দিন যদি আমি চান করে যাই বাদ বাকি কাজগুলো কখন করবো বলো তো। তো বন্ধুরা দেখো এখানে বেসিনের মধ্যে অল্প কয়েকটা বাসন জমে রয়েছে। ওই সকালবেলাতে চা খেয়েছিলাম, চায়ের কাপ আর দুই একটা থালা গামলা, ওগুলো এখন মেজে নেবো। তো সকালবেলাতে কাজ করছিলাম, মেয়েকে বলেছিলাম বাবা তুই যদি আমাকে একটু ময়দা মেখে দিতি তাহলে বেশ ভালো হতো। ও তো চলে এসেছে নাচতে নাচতে ময়দা মাখবে, আটা ময়দা মাখার কথা বললে না ও ভীষণ খুশি হয়ে যায়। দূর থেকে বলে দিয়েছি যে বাবা ময়দাটা এরকম এরকম করে মাখ, ওর মধ্যে লবণ দিতে হয়, সেটা আর বলা হয়নি। তো কি করেছে, লবণ ছাড়া ময়দা মেখে রেখে দিয়েছে। পরোটা বানিয়ে যখন খেতে গেছি তো বন্ধুরা কি বলবো, মুখে তোলা যাচ্ছে না, এত বাজে টেস্ট। লবণ ছাড়া কোনো কিছু খাওয়া যায় বলো? আমারই আসলে ভুল হয়েছে, ওকে বলা হয়নি, ছোট মানুষ কি অত কিছু বোঝে। আর তারপরে তো একদমই মাখতে জানে না, এমনভাবে মেখেছে চারিদিকে ময়দা একেবারে ছড়িয়ে ছিটিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো দুপুরের রান্না বান্নার তো টাইম হয়ে গেছে। এখানে সবজি কেটে কাটতে বসেছে আর প্রিন্সও দৌড়ে চলে এসেছে মাম্মির সবজি কাটা দেখতে। প্রত্যেকদিন আমি সবজি ফল যাই কাটি না কেন ওরকম দৌড়ে চলে আসে। দুষ্টুটা একবার এদিক একবার ওদিক দেখছে, কেন বলো তো বন্ধুরা? নিচে গেটের আওয়াজ পেয়েছে, ও ভেবেছে বোধহয় পাপা বাড়িতে চলে এসেছে। ওরকম জানো তো নিচে থেকে যদি কেউ গেট ওরকম খোলে বা বন্ধ করে, আওয়াজ পেলে যদি ঘুমিয়েও থাকে দৌড়ে গিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। আজ আমি বেশ কয়েকজন বন্ধুর নাম আমার ভিডিওতে বলবো, যারা প্রায় দিন আমাকে কমেন্টে বলে দিদিভাই তুমি তোমার ভিডিওতে একটু আমাদের নামটা বলো প্লিজ। তো আজ তাদের নাম বলছি: পলি চ্যাটার্জি, সায়ন্তিকা আচার্য, নন্দিনী পাল, রেখা মণ্ডল, অনুশ্রী দত্তা। আজ এই কয়জন বন্ধুর নাম আমি ভিডিওতে বললাম। পরবর্তী ভিডিওতে যদি টাইম পাই অবশ্যই বাদবাকি বন্ধুদের নাম নেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিতে থেকো, আর প্রত্যেকটা ভিডিওতে তোমরা যে সুন্দর সুন্দর কমেন্ট করো, কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। তোমরা সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এতটুকুই প্রার্থনা করি। আর কি চাইবো বলো তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকলে আমিও ভালো থাকবো। তো বন্ধুরা দেখো আমি এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে ডাল রান্না হচ্ছে, তো ওই জন্য কাজ করতে করতে কড়াই ডাল সিদ্ধটাও বসিয়ে দিয়েছিলাম। আমি বেশিরভাগ কি করি, প্রেশার কুকার ছাড়াই আমি কড়াইতে ডাল সিদ্ধ করে রান্না করি, তাতে করে না ডালের টেস্টটা বেশ ভালো হয়। আর আমি ডাল একদম সিম্পলভাবে রান্না করি, কাঁচা লঙ্কা থেতো করে দিই আর ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দিই। সত্যি বন্ধুরা ভীষণ ভালো লাগে খেতে। আমার তো এরকম ডাল হলে আর কোনো কিছুই লাগে না। মাঝে মধ্যে ভাবি গরমের মধ্যে মাছ মাংস খাওয়া একদম বাদ দিয়ে দেবো, শুধু এই ডাল তরি তরকারি এসবই খাবো। কিন্তু একদিন যদি নিরামিষ খাই মনে হয় যেন আজকে আমি কোনো কিছুই খাইনি। যদি ঝাল ঝাল করে মাছের ঝোল পেতাম, জমিয়ে এক থালা ভাত খেয়ে নিতাম। ওই জন্য আর কি কোনো মানে নিরামিষ জাতীয় জিনিস একদমই খাওয়া হয় না আমাদের বাড়িতে। আসলে কি বলতো বন্ধুরা, ছোটবেলা থেকেই অভ্যাস, মাছ মাংস ছাড়া খেতেই পারি না, তো ওই জন্য আর খাওয়া হয়েই ওঠে না। সেরকম হয়েছে আমার ছেলেটা, ও না নিরামিষ জাতীয় জিনিস একদমই খেতে চায় না, ওকে ডিম দুধ মাছ মাংস দিতে হবে, তাতেই ও খুশি। আর এখানে দেখো বর চলে এসেছে অফিস থেকে, এসেই বলছে তরমুজ কাটো। তাই ভাবলাম ওনাদেরকে তরমুজ কেটে দিই, তার ফাঁকে আমটাকেও ছুলে নিই। বর বাজার থেকে আধা কিলো মতো আম নিয়ে এসেছিল, তো তাতে টক চাটনি এসব খাওয়া হয়েছে। তো ভেবেছিলাম একটু আম মাখা খাবো, তো বর তাড়াতাড়ি করে অফিস থেকে বাড়িতে চলে এসেছে, তাই ভাবলাম সবাই বসে বসে আম মাখা খেয়ে নিই। তো এর মধ্যে লেবুর পাতা দিলে না বন্ধুরা দারুণ সেন্ট হয়, কিন্তু আমাদের লেবুর পাতা তো দূরের কথা, লেবু গাছই দেখা যায় না। তো শুধু লবণ, কাঁচা লঙ্কা আর সামান্য একটু চিনি দিয়ে বরকে বললাম মেখে দাও। উনি আবার মাখাতে এক্সপার্ট জানো তো, যাই বলি না কেন সেটাই শোনে। তবে না আমাকে মানা করছিল যে আম মাখা খেতে হবে না, তোমার আবার গ্যাসের প্রবলেম, দেখা গেলো আম খেয়ে মানে গ্যাস হচ্ছে। তো আমি বললাম আম খেয়ে আবার গ্যাস হয় নাকি, তুমি মাখো তো আগে খেয়ে নি, তারপর দেখা যাবে। খেতে যখন ইচ্ছা করেছে খেতে তো হবে, তাই না বলো বন্ধুরা। আমার মামার বাড়িতে আম গাছ অনেক আছে জানো তো, আগেও ছিল এখনো আছে। তো কি করতাম, আম গাছে উঠে আম পাড়তাম আর বোনরা মিলে সবাই মিলে মেখে খেতাম, লাউয়ের পাতা না হলে কলার পাতাতে করে। সত্যি বন্ধুরা এত ভালো লাগতো সে ছোটবেলার কথা। সত্যি বন্ধুরা যত বলি ততই কিরকম যেন মন খারাপ হয়ে যায়। এখন আর সে ছোটবেলার মামার বাড়িও নেই, দৌড়ে দৌড়ে যেতাম, ইচ্ছা মতন পুকুরে স্নান করতাম, আম পেড়ে খেতাম, মামা মামি থাকতো। এখন তাদের বাড়িতে শুধু একটাই মামা আছে, বাদ বাকি সবাই ওই গ্রাম থেকে চলে গেছে শহরে। তাদেরকে দেখতেও পাই না, আর ইচ্ছা করলে তাদের বাড়িতে গিয়ে দু চার দিন যে থাকবো সেটাও আর হয়ে ওঠে না। বাড়িতে যাই দশ বারো দিনের জন্য, নিজের বাড়ি থাকবো, মার ওখানে গিয়ে থাকবো না মামা বাড়িতে যাবো বলো তো বন্ধুরা।
কই আসো, কতক্ষণ দিয়ে
তোমাদের দেখে তো মনে হচ্ছে যেন আমি কোনো থালামালা দেবো, মানে কলার পাতা খাওয়া সেরকম।
তুমি কি নিয়ে এসো তাড়াতাড়ি দেখাও, দেখাও।
পেছন থেকে পিছাও, বসতে দাও আমারে। এসব তো তুমিই আনলে,
খাবো তো আমি, সে কখন থেকে নিয়ে বসে আছে, তুমি কখন নিয়ে আসবে তাহলে?
তুমি খালি খাওয়ার জন্যই বসে থাকো।
আগে প্রিন্সের জন্য কি কি নিয়ে আসা হয়েছে সেটা বার করো, ওটা তো আর আমি খাবো না।
কি প্রিন্সের পার্সেল, ও প্রিন্স তোমার পার্সেল এসেছে। এগুলো সাইডে রাখো, দেখবে বলে চলে এসেছে। দেখো এটা সাইডে রাখো।
হুম,
কাইচি কই নিয়ে আসো তো বাবা,
ও নো,
ইয়া কাঁচি লাগবে না, আমি খুলে দিচ্ছি।
খোলো তো।
টানি টুনে ছেড়ো তো, আবার কাঁচি দিয়ে কি পার্সেল আলা রেখো।
কতগুলো পলিথিন দিয়ে করে একটু দেখো।
পুরো পুরো মুইও।
ফ্লিপকার্ট, এই ভগবানের তরফের থেকে কাঁচি চলে এসছে
ভগবান তুমি কটা টাকা দাও আমারে, বস্তা বস্তা কাইচির মতো করে চেলে দাও।
এরকম কাঁচির মতো। আমার মুখ যদি তোমার দেখতে ইচ্ছা না করতে ইচ্ছা করে, তুমি চোখ বন্ধ করে টাকা চেলে মারো।
বসো বাবা, ওই দেখো তোমার জন্য পার্সেল চলে এসেছে আমার বাবুর জন্য।
বাহ বাহ, ঠিকই তো, কাঁচি না হলে খোলাই যেত না।
তা আমি কি বললাম একটু দেখো।
ও ওয়াও ওয়াও,
তোমরা এত অর্ডার করো কেন গো? আমি আর টাকার সাথে পেরে উঠছি না, বুঝলে? একটার পরে একটা অর্ডার, একটার পরে একটা অর্ডার।
তুমি এত তুমি এত গরিব কেন গো? আমার মতন বড় লোক হও না।
তোমার মনটা ভালো, বড়, তার জন্য তুমি বড় লোক। তাছাড়া আমি তো
যার মন বড় সেই বড় লোক, আর যার অর্থ সম্পত্তি আছে ঢের ঢের, মনের দিক থেকে ছোট, কিপটেমি করে সে কোনোদিনও বড় লোক না, বুঝলে?
কেপটেমি করে একশো টাকার নোট হলেই গুঁজে রেখে দেবে।
তুমি কি তাহলে পাপাকে কিপটা ভাবাচ্ছ?
ও আমি এত সময় ধরে এই এই দেখো দেখো এটা কেমন জিনিস দিয়ে গেছে, এই দেখো নোংরা।
রিটার্ন করা মাল না তো।
না না নোংরা না, এটা কি বলে টেপ লাগায় তো, সেই টেপের সেই আঠাটা, বুঝছে?
ও টেপে
দেখো না কেমন করে বেঁধে গেছে।
দেখি
বেঁধে রেখেছে।
প্রিন্স খাওয়ার জিনিস না, দেখো কি করে, দেখো একটুখানি। এই যে তুই বাবু, এই দেখ, এই দেখো প্রিন্স, একদম ওই
এটা হচ্ছে প্রিন্সের শ্যাম্পু, প্রিন্সকে চান করানো হয়।
প্রিন্সের শ্যাম্পু, আমাদের প্রিন্সের শ্যাম্পু শেষ হয়ে গেছে, মানে অল্প অল্প আছে, তাই আগে থেকে নিয়ে এলাম।
দুটো দুটো একই। তাহলে এটা কি গো?
কুসকুস,
এটা কি ওইটার থেকে যেটা আছে ওইটা কি ছোট ছোট নাকি?
না না এই সাইজে কত মিল তাই দেখো, ওটা আমি ধ্যান দিইনি কত মিল।
এই সাইজে? এটা দুশো এম এল, আর ওইটা
ওইটা হচ্ছে বড়।
ওটা তো চারশো এম এল না নাকি?
ও এইটাও,
না না সে তাহলে তো এরকম বড় হবে, অত বড় না,
হুম,
এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে ছোট।
এরকমই সাইজ, তাই না বাবা?
এর থেকে একটু বড় হবে ওইটা।
ওর থেকে ছোট।
হুম, এটা বড়, এইটা ছোট।
এটা ছোট, ওইটা একটু বড়।
ঠিক আছে, ওগুলো রাখো, পরে খোলা যাবে। তুমি আর বাদ বাকি কি আনলে একটু দেখাও।
আর নিয়ে এসো, গরমেতে কিছু খাচ্ছে না তুমি বললে না, তার জন্য আমি শুধু দই নিয়ে এসছি ওর জন্য।
আমাদের প্রিন্স গরমের মধ্যে কোনো কিছুই খায় না, কত কিছু দিলাম কিচ্ছুই খায়নি।
কিছু খাচ্ছে না মোটে।
তাই পাপাকে বললাম একটু দই এনো।
মাংস আনলে আবার খাই, এত গরম পড়েছে মাংস খাওয়াচ্ছে না, যদি আবার শরীর অসুস্থ হয়ে পড়ে তার জন্য।
এই যে এক কিলো দই স্রেফ আমাদের প্রিন্সের জন্য। আর এর মধ্যে কি দেখো তো,
এটা প্রিন্সের জন্য না, এটা আমাদের জন্য। দই কিনতে গেছিলাম, মনে বললো যে তুমি রসগোল্লা ভালো খাও, তার জন্য রসগোল্লা নিয়ে এসছি।
মনে কি বললো আমার বর, কত বোঝে আমার মনের কথা, দেখে যাও। আমি রসগোল্লা ভালো খাই।
আমি গেছিলাম তো প্রিন্সের জন্য দই আনতে, তখন ভাবলাম যে
বন্ধুরা একটু দেখো এখানকার রসগোল্লা কিরকম।
মনে হয় লিচু ছুলে ছুলে রেখেছে এর ভিতরে।
কত ছোট।
হ্যাঁ প্রিন্স আমার হাত ধোয়া না দেওয়া যাবে না।
দেখি আমার একটা দাও তো, ঝাল নাকি?
আমি দিব।
ঝাল নাকি?
প্রিন্স রে ধরলাম, তুই ধরেছিস না প্রিন্স রে? ধরেছিস, দে পাপার গালে দে।
এই
সেখান থেকে উঠে এসছো।
বাবু
না রাখো জলদি, আমি এগুলো রেখে আসি,
দেখি দেখি টেস্টি হবে।
হুম,
কি জানি। চলো
ওয়াও, ঝাল।
এবার খেতে দেবো তোমাদেরকে, ঠিক আছে?
কি রান্না করেছে গো?
দেখাচ্ছি, আগে যদি বলি তাহলে তো তুমি কি বলবো, কিছু না, খিদে মরে যাবে সত্যি সত্যি।
খেতে মরে যাবে?
তো বন্ধুরা দেখো, আজকে আমাদের রান্না হয়েছে ভাত, ডাল, আলু ভাজা, কুমড়ো ভাজা। আর এখানে আমার বাবা নাচ শুরু করে দিয়েছে, তাই দেখে ওর পাপাও দুষ্টুমি শুরু করে দিয়েছে, দেখেছো কিরকম করছে। এখন সবাইকে দিয়ে দিলাম খেতে। তো চলো বন্ধুরা, ওরা খেতে থাক। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখলে কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।